আসসালামু আলাইকুম বন্ধুরা, Majeda কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি, ঠিক আছে? পালং কিমা নিয়েছি 400 গ্রাম, পালং শাক নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আছে। এগুলোকে দিয়ে ম্যাগনেট করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরা গুঁড়ো দিয়ে দেবো, এখানে চিকেন মশলা দিয়ে দেবো 2 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, টক দই দিয়ে দেবো। এটাকে এবার আমি মাখিয়ে নেব। বেসন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো, 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। চুলায় কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো।
এই মাছি।
এবার বন্ধুরা ঢাকাটা আমি খুলে দেখব। আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। দেখুন আমার এগুলো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি একটু দেখে নেব। এইবার বন্ধুরা আমি এগুলোকে উল্টে নেব, উল্টে পাল্টে দেখব, ঠিক আছে। দেখুন বন্ধুরা কত মাশাআল্লাহ লাল হয়েছে। আপনারা এই শীতকালে বাড়িতে বানাবেন, ঠিক আছে। মানে পালং শাক দিয়ে ধনিয়া পাতা দিয়ে কিমা, মানে মুরগির হচ্ছে কিমার খুবই সুন্দর, মানে খেতে খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে বানাবেন, ঠিক আছে। ট্রাই করবেন, খুবই সুন্দর হবে, খুব খেতেও খুবই মাশাআল্লাহ লাগে। এইবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল হয়েছে। এই যে পাকোড়াটা খেয়ে বলুন কেমন হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব টেস্টি, খুব স্বাদ, অপূর্ব স্বাদ।
আমি কিন্তু নিজের দিমাগ দিয়ে বানিয়েছি, কেননা পালং শাকের কিমা দিয়ে কোনোদিন পকোড়া হয় না, কিন্তু কিন্তু আমি বানালাম।
পালং শাকের কিমা দিয়ে পকোড়া খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
আপনারা কিন্তু বাড়িতে
চিকেনের কিমা এবং পালং শাকের দিয়েই প্রস্তুত করা হয়েছে, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে।
কেননা খুবই সুস্বাদু, মানে শীতকালে এত সুন্দর খেতে লাগবে, খুবই সুস্বাদু লাগছে।
খুবই সুস্বাদু।
ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফিজ।